হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, একটা বার্থডে কেক, চকলেট কেক আমি কীভাবে রেডি করি সেই ভিডিও। যেহেতু আমি ইউটিউবার হতে চাই, তাই জন্য আমি প্রায়শ ভিডিও করে রাখি, কিন্তু যেহেতু আমি এডিটিং পারতাম না, তাই জন্য আমি ভিডিওগুলো আমার ফোনেই রেখে দিতাম, আমি আপলোড করতে পারতাম না। বর্তমানে ফেসবুক ভিডিও কিংবা আদার্স ভিডিও এডিট করাটা খুব সোজা হয়ে গেছে বলে এখন ভিডিওগুলো আমি একটু একটু করে আপলোড করবার সুযোগ পাচ্ছি। তো ফার্স্টে আমি একটা চকলেট কেক স্পঞ্জ আগে থেকে রেডি করে রাতের বেলা রেডি করে রেখে দিয়েছিলাম। সেটাকে আগে ওর বার্ন পার্টগুলো কেটে ফেলে দিলাম, তারপরে তিনটে স্লাইসে কাট করে নিলাম। তারপরে আমি ক্রিম বার করেছিলাম, ক্রিমটাকে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিলাম আর সলিড থেকে লিকুইড ফর্মে আগে ক্রিমটাকে চেঞ্জ করে নিলাম। তারপরে লিকুইড ক্রিমটাকে আমি হুইপ করে নিলাম। আমি হুইপ ক্রিম ইউজ করেছিলাম। বার্থডে কেক বানানোর জন্য আমাদের স্পেশালি হুইপ ক্রিম লেগে থাকে। তো হুইপ ক্রিমটাকে আমি হুইপ করলাম। মধ্যিখানে আমি আগে থেকে চকলেট রেডি করে রেখেছিলাম, যেই চকলেট গানাশটা, যেহেতু আমাদের চকলেট কেক ছিল তাই জন্য হুইপ ক্রিমের মধ্যে আমাদের চকলেট অ্যাড করতে হবে চকলেট ফ্লেভার আনার জন্য। তো চকলেট ফ্লেভার আনার জন্য আমি চকলেটটাকে অ্যাড করে নিয়েছিলাম। তারপরে একটা কেক বোর্ডের মধ্যে আমি একটা স্লাইস অফ কেক রেখে দিয়েছিলাম। তারপরে একটু একটু করে ক্রিম দিলাম আর প্যালেট নাইফের মাধ্যমে আমি ওটাকে স্প্রেড করে নিয়েছিলাম ইভেনলি। চকো চিপস অ্যাড করেছিলাম টেস্টের জন্য। চকো চিপস অ্যাড করলে টেস্টটা আরও বেটার আসে, যখন মুখে একটা ক্রাঞ্চ চকলেটের টেস্ট আসে তো সেটা খেতে বেশ সুন্দর লাগে। আমার পার্টিকুলারলি আমার তো খুব ভালো লাগে, তাই জন্য আমি আমার প্রত্যেকটা কেকের মধ্যে চকো চিপস অ্যাড করি। সেম প্রসেস ফলো করে আমি তিনটে লেয়ারকে ফিল করে নিলাম, তারপরে ক্রাম কোটিং করলাম, তারপরে আইসিং কমপ্লিট করলাম, করে স্প্যাচুলা, প্যালেট নাইফ আর স্ক্র্যাপারের মাধ্যমে আমি পারফেক্ট শেপটাকে দিয়ে দিয়েছিলাম আমার কেকটাকে। তো কেকটা রেডি হয়ে যাওয়ার পরে আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। কেক তৈরি করবার সময় আমাদের যাতে কেকের প্রত্যেকটা লেয়ার ভার্টিক্যালি আমাদের প্লেস করতে হয় সেটা আমাদেরকে একটু নজর রাখতে হবে। যদি আমরা ঠিকঠাক মতন প্লেস না করি তাহলে আমাদের কেকটা ব্যাঁকাটারা হয়। তো এবার আমাদের যে চকলেটটা ছিল সেই চকলেট গানাশটা আমি একটা গ্লাস বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম আর মাইক্রোওয়েভ করে লিকুইড করে নিয়েছিলাম ওটাকে। লিকুইড চকলেটটাকে পুরো কেকের মধ্যে কোট করবার জন্য আমি স্প্রেড করে দিয়েছিলাম। প্যালেট নাইফের মাধ্যমে আমি পুরো কেকটাকে ইভেনলি স্প্রেড করে দিয়েছিলাম চকলেটটা। আর তারপরে আমি এক্সেস চকলেটটাকে স্প্যাচুলার মাধ্যমে সরিয়ে নিয়েছিলাম, because ওইগুলো দিয়ে আমরা আবার নেক্সট টাইম কাজ করতে পারবো। তো তারপরে আমি দুটো নোজল নিয়েছিলাম, যেহেতু কেকটা আমি নিজে খাবো বলে বানিয়েছিলাম, তাই জন্য আমি নোজলটা, স্মল নোজলটা ইউজ করলাম। আর সিম্পল ডেকোরেশনের মাধ্যমে আমি আমার কেকটাকে ডেকোরেট করে নিয়েছিলাম। আর দেখতে ভালো লাগার জন্য আমি উপরে কিছুটা চকো চিপস অ্যাড করেছিলাম, যেহেতু আমি খুব চকো চিপস খেতে ভালো লাগে, আমার খুব ভালোবাসি বলে, তাই জন্য আমি চকো চিপস অ্যাড করেছিলাম। তো আপনাদের যদি মনে হয় আপনারা অন্য কোনো ডিজাইন করতে চান তো ডিজাইন করতেই পারেন, সেটা আপনাদের অ্যাকর্ডিং your choice. কেকটা রেডি হয়ে যাওয়ার পরে কেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে আমি কেকের প্রত্যেকটা লেয়ারে কত কম ক্রিম ইউজ করি, because মানে হোম বেকারি মানে কিন্তু অনেকটা রেসপন্সিবিলিটি। প্রত্যেকটা ক্লায়েন্টের মনের কাছে যাওয়ার জন্য তোমাকে।